Hello viewers, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো হ্যামস্টার কম্বাটের ডেইলি চিপারটা আপনারা কীভাবে নেবেন চলুন দেখিয়ে দেওয়া যাক। তো সর্বপ্রথম আমাদেরকে এখানে আনপার ট্যাপ এটার উপর তিনটা ক্লিক করতে হবে। তারপর হচ্ছে আমাদেরকে এখানে আসতে হবে। এখানে আমাদেরকে হচ্ছে আমাদের কোড, সে আমাদের কোডটা এখানে ডিকোড ডিকোড করতে হবে। তো আপনাদের এখন শুরু করা যাক। তো সর্বপ্রথম হচ্ছে আমাদেরকে এখানে একটা ট্যাপ করতে হবে, চেপে ধরে রাখবেন, মানে চেপে ধরে রাখবেন, একবার ট্যাপ না, চেপে ধরে রাখবেন। তারপরে তিনবার চেপে ধরে রাখবেন, তারপর তিনবার চেপে ধরবেন, তারপর হচ্ছে একবার চেপে ধরে রাখবেন, দাঁড়ান ভুল হয়েছে, প্রথমে হচ্ছে একবার চেপে ধরে রাখবেন, তারপরে পরপর তিনবার, না আমার সরি আমার ভুল হচ্ছে, এখানে একবার চেপে ধরে রাখবেন প্রথম ফার্স্ট, তারপর পরপর তিনবার চেপে ধরে রাখবেন, ওরা টাইম আউট হয়ে যাচ্ছে ফার্স্ট, তারপরে তিনবার চেপে, এটা টাইম আউট করে দিচ্ছি কারণে বুঝলাম না। আচ্ছা, ফার্স্ট আমাদেরকে চেপে ধরে রাখতে হবে একবার, তারপর পর তিনবার চেপে ধরে রাখবেন, তারপর হচ্ছে একবার চেপে ধরে রাখবেন, তারপর একটা ডট দিয়ে দেবেন। দেখেন হয়ে গেছে। আজকে ডেইলি চিপার কিন্তু আমি পেয়ে গেছি এখানে। তো আপনারাও কিন্তু ঠিক এভাবেই কিন্তু আপনারা প্রতিদিনকার ডেইলি চিপারের ভাউচারের মাধ্যমে ওয়ান মিলিয়ন কয়েন কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। তো আপনারাও সবাই নিয়ে নেন এভাবে। আল্লাহ হাফেজ। আর আপনাদের যে কোনো বিষয় জানা থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।